আসসালামু আলাইকুম। ভিডিও স্ক্রিনে যে ছেলেটিকে দেখছেন তার নাম হচ্ছে রবিউল, তার বাড়ি মোহাম্মদপুর। আসলে সে একজন শারীরিক প্রতিবন্ধী। আসলে তার তাকানোটা দেখলে খুবই মায়া লাগে। আমি আশা করব যারা তাকে দেখবেন, সে বিভিন্ন জায়গায় সাহায্য সহযোগিতা সহযোগিতা তুলে তাকে যে কোনো জায়গায় যে দেখবেন অন্যদের চাইতে একটু বেশি করে তাকে সহযোগিতা করবেন সেই আশা করছি। এবং যারা তাকে বিকাশে সহযোগিতা করতে চান, স্ক্রিনে তার পার্সোনাল বিকাশ নাম্বারটা দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে তাকে সাহায্য সহযোগিতা করতে পারবেন। আমরা তার সাথে এখন কথা বলবো, তার মুখ থেকেই তার কিছু কথা শুনবো। রবিউল না, তোমাদের বাড়ি কোথায়?
জি। মোহাম্মদপুর পূর্বপাড়া।
মোহাম্মদপুর পূর্বপাড়া। তোমাদের তোমার বাড়িতে কে কে আছে ফ্যামিলিতে?
ফ্যামিলিতে আম্মু আছে, ছোট একটা বোন আছে, আমি আছি, আর আমার ভাই না আপা নাই।
বাবা নাই? বাবা কি মারা গেছে? মারা গেছে যে কতদিন হয়?
আজ পাঁচ ছয় বছর হইব, একটু বেশি এসে হইব।
আচ্ছা,
আমি
তো তুম তোমার তোমাদের ফ্যামিলিতে যে তুমি যে তোমাদের যে খরচ টরচ এগুলি কে বহন করে কে?
যে আমি যেটি খুঁজে নেই তাদের ঘরে সংসার চলে।
মানে তোমার তোমার ইনকাম দিয়ে তোমাদের সংসার চলে? তো তোমার ভাইটাই নাই,
আছে ভাই, ভাই বিয়া করে ভিন্ন আলাদা।
আলাদা খায়? আচ্ছা আচ্ছা। তো তোমার তুমি তোমার আম্মু আর তোমার ছোট বোন, ছোট বোনটার বয়স কত?
এই দশ এগারো বছর।
এগারো বছর। ও আচ্ছা। তো তোমার এই পায়ের সমস্যা কিভাবে হয়েছে?
ছোটবেলা অস্ত্র মাইন গিয়েছিল গা, চিকিৎসা ভুলের কারণে এরকম হয়ে গেছে। পরবর্তীতে আবার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, ক্যান্টনমেন্ট গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আবার অবস্থা
ও আচ্ছা আচ্ছা, আবার এরকম হয়েছে। মানে তোমার ছোটবেলায় তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে, ভাঙা গেছিল, ভাঙার পরে আবার ভুল চিকিৎসা হয়েছিল, এরকম হয়েছে, আবার তুমি আবার অ্যাক্সিডেন্ট করছো।
জি ভাঙিয়ে গেছিল। ভুল চিকিৎসা হওয়ার কারণে এটা এরকম হচ্ছে, তারপরে আবার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক। তো তাইলে তোমাদের বাড়ি হচ্ছে মোহাম্মদপুর না?
মোহাম্মদ।
তোমার নাম রবিউল। ঠিক আছে ভাইয়া।